বন্ধুরা, আপনারা যদি সুগার নিয়ে চিন্তিত থাকেন তাহলে আমি আপনাদের কয়েকটি এক্সারসাইজ দেখাবো। এই কয়েকটি এক্সারসাইজ যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনারা সুগারের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সবার প্রথমে দেখে নেবেন, খাবার আগে একবার টেস্ট করে দেখবেন, খাবার পরে একবার টেস্ট করে দেখবেন। খাবার আগে টেস্ট করার পর যদি দেখেন যে আপনাদের sugar level four point four থেকে সেভেন পয়েন্টের নিচে আসে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন যে আপনার সুগার হয়নি। আবার খাবার পরে যদি আপনি সুগার টেস্ট করে দেখেন যে আপনাদের সুগার লেভেল দশের উপরে আছে, তাহলে কিন্তু আপনাকে ধরে নিতে হবে যে আপনার সুগার রয়েছে। আবার যদি দশের নিচে থাকে, অর্থাৎ সাত আট নয় থাকে খাওয়া দাওয়ার পরেও, তাহলে ধরে নিতে পারেন যে আপনার এখনও সুগার হয়নি। তো আপনারা দেখে নেবেন, যদি খাওয়ার আগে যদি আপনারা সুগার মেপে দেখেন যে আপনাদের সুগারের মাত্রা সিক্স পয়েন্ট ফোর এর উপরে আছে, তাহলে আপনি কিন্তু ধরে নিতে পারেন যে আপনাদের মোটামুটি সুগারের প্রথম লেভেল সুগারের প্রথম লেভেল অর্থাৎ সুগার হতে পারে বা হবে এই রকম পর্যায়ে আপনি আছেন। যদি খাওয়ার পরে সুগার মেপে দেখেন যে আপনাদের সুগার লেভেল দশের উপরে আছে, তাহলেও কিন্তু আপনি ধরে নিতে পারেন যে আপনাদের সুগারের প্রথম পর্যায় এবং আপনার সুগার হয়েছে সামান্য এবং সুগার হতে পারে, ঠিক এই পর্যায়ে আছে। আপনারা এই মাত্রাটি অতিক্রম করলে আপনাকে আমি কয়েকটি যোগ ব্যায়াম দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি আপনারা রেগুলার করতে পারেন তাহলে কিন্তু এই লেভেল থেকে আপনি কমিয়ে আনতে পারবেন বা নর্মাল লেভেলে নিয়ে আসতে পারবেন এবং স্বাভাবিক জীবন চলাফেরা করতে পারবেন। কিভাবে করবেন দেখুন, সকালবেলা খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট সামান্য ফ্রেশ হয়ে নিয়ে আপনি একটি খোলামেলা জায়গায় এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সবার প্রথম আপনাকে কয়েকটা এক্সারসাইজ করতে হবে। জাস্ট এভাবে হাতটাকে প্রথমে ক্লক ওয়াইজ তিরিশ তিরিশ বার ঘুরিয়ে নিলেন, আবার অ্যান্টি ক্লক ওয়াইজ আবার তিরিশ বার ঘুরিয়ে নিলেন। হয়ে গেলে এবার আপনাকে ঘাড়ে এইভাবে হাত দিয়ে আপনাকে এইভাবে ক্লক ওয়াইজ ঘোরাতে হবে, এইভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাতে হবে। প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনাকে দশ থেকে তিরিশ বার করে ক্লক ওয়াইজ, দশ থেকে তিরিশ বার করে অ্যান্টি ক্লক ওয়াইজ ঘোরাতে হবে। এবার এবার কোমরে এভাবে হাত দিয়ে কোমরটাকে আপনাকে দশ বার ক্লক ওয়াইজ ঘুরিয়ে নিলেন, দশ বার অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে নিলেন, হয়ে গেল। এবার আপনাকে পাটাকে এইভাবে ফাঁকা করে নিয়ে বাইরে থেকে ভিতরের দিকে দশ থেকে তিরিশ বার ঘোরাবেন এবং ভিতর থেকে বাইরের দিকে দশ থেকে তিরিশ বার এইভাবে ঘোরাবেন।
দুটো পায়ে হয়ে গেলে দুটো পা একসঙ্গে জড়ো করে একসঙ্গে দুটো পা ক্লক ওয়াইজ ঘুরিয়ে নিলেন এবং অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরিয়ে নিলেন। এইভাবে আপনারা কুড়ি থেকে তিরিশ বার ঘোরানোর চেষ্টা করবেন। এবার হয়ে গেল এটা। এবার আপনাকে একটু স্ট্রেচ করতে হবে। এইভাবে নিয়ে কোমরে হাত দিয়ে এবার হাঁটুতে অল্প একটু ভর দিতে হবে, সামনে হাঁটুতে, এইভাবে। এভাবে আপনি দশ থেকে তিরিশ বার করবেন। একই রকমভাবে আপনাকে উল্টা পাকেও এইভাবে করতে হবে, দশ থেকে তিরিশ বার করার চেষ্টা করবেন। এবার জাস্ট এইভাবে মাটিতে হাত দিয়ে কোমরে হাত দিবেন, এইভাবে মাটিতে হাত দিয়ে কোমরে হাত দিবেন, এই এইভাবে দশ থেকে তিরিশ বার করবেন। এই হাতটিকে উপরে নিচে দশ থেকে তিরিশ বার করবেন এবং এই হাতটিকে এই বামের হাত ডানে, ডানের হাত বামে, বামের হাত ডানে, এভাবে করে নিলে আর দুটো যোগাসন করতে হবে। সেটা হচ্ছে আপনাকে এইভাবে বজ্রাসনে বসে যেতে হবে এবং হাতটাকে মুঠ করে ঠিক নাভির দুই পাশে এইভাবে রেখে দিতে হবে এবং দমটাকে ছাড়তে ছাড়তে যতটা সম্ভব সামন দিকে নেমে যাবেন, নেমে গিয়ে মাথাটাকে তুলে দিয়ে এইভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড হোল্ড করে রাখবেন। এভাবে দুটো সেট করবেন এবং নর্মাল ব্রিদিং রাখবেন। এটা হয়ে গেল। এবার আপনাকে একটু রেস্ট নিয়ে এবার হাতটাকে লম্বা করে উপর দিকে তুলবেন, তুলে দমটাকে ছাড়তে ছাড়তে সামন দিকে নেমে যাবেন, নেমে গিয়ে নর্মাল ব্রিদিং রাখবেন, শ্বাস নিয়ে শ্বাস ছাড়বেন। এইভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করবেন এবং একসঙ্গে শ্বাস নিতে নিতে এইভাবে উঠবেন। এই এক্সারসাইজগুলোর সঙ্গে এই দুটো যোগাসন আপনারা রেগুলার করুন, দেখবেন আপনাদের সুগারের মাত্রা যেই মাত্রাটি আমি বললাম সেই মাত্রার থেকে নিচে নেমে আসবে, অর্থাৎ নর্মালে চলে আসবে। কিভাবে নর্মালে চলে আসবে? যদি আবার সুগার টেস্ট করার পরে দেখেন যে খাবার আগে ফাইভ পয়েন্ট ফাইভ বা ফাইভ পয়েন্ট টু বা ফোর পয়েন্ট এইট বা ফোর পয়েন্ট ফোর বা ফাইভ পয়েন্টের নিচে নেমে আসছে, তাহলে ধরে নিতে পারেন যে আপনার এখন সুগার নর্মালে আছে, আপনি স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। আর অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।